করোনার বিরুদ্ধে লড়াই জারি রাখতে বারবার ঘরে বাইরে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। Safe Guard Plus, Safe Guard Plus hand sanitizer ব্যবহার করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অনুমোদিত ফর্মুলায় তৈরি সেফ গার্ড প্লাস আমার, আপনার সবার পছন্দ। ব্যবসায়িক যোগাযোগ 9830521539 অথবা 9163584489 অথবা 9830322439।
সাম্প্রতিক অতিমারী করোনা আবহে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে একদল লোভী মুনাফাখোর অসাধু উপায়ে পণ্য মজুত করছে, তেমনই একদল ভেজালকারী দ্বিগুণ উৎসাহে ভেজাল কারবার চালাচ্ছে। এইসব ভেজাল পণ্যে মেশানো হচ্ছে ক্ষতিকর রাসায়নিক পদার্থ, ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের শরীর ও স্বাস্থ্য। তাই নামি দামি পণ্য উৎপাদনকারী সংস্থাগুলি বেসরকারি গোয়েন্দা নিয়োগ করে ভেজালকারীদের খোঁজ করে রাজ্য প্রশাসনের সাহায্যে তাদের গ্রেপ্তার করাচ্ছেন। কলকাতার এমনই এক পেশাদার বেসরকারি গোয়েন্দা সংস্থার কুশলী কর্ণধার রাজু আহমেদ জানান, গত 1 অক্টোবর দক্ষিণ পূর্ব কলকাতা সায়েন্স সিটি অঞ্চলের হাটগাছিয়ায় কলকাতা ক্রাইম ব্রাঞ্চ বিভাগ ও স্থানীয় প্রগতি ময়দান থানার সহযোগিতায় অতর্কিতে অভিযান চালিয়ে একটি ডেরা থেকে লক্ষাধিক টাকার বিখ্যাত পণ্য উৎপাদনকারীদের লেভেল, শিশি ও ভেজাল পণ্য বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয়েছে বাবলু দাস নামক এক ব্যক্তিকে। তাকে জেরা করে খোঁজ চালানো হচ্ছে এই ভেজাল চক্রের সাথে অন্য কোনো দুষ্কৃতীরা জড়িয়ে আছে কিনা। কলকাতা থেকে শ্রীজিৎ চট্টরাজের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।